পারমুটেশন এবং কম্বিনেশন বলে অঙ্কে একটা ব্যাপার আছে। পারমুটেশন কম্বিনেশন বা প্রবাবিলিটি, মানে ধরে নিন এখানে এই দুটো গ্লাস আছে, তো এই দুটো গ্লাস থাকার মানে হচ্ছে দুটো গ্লাসে বেশি জল আছে। মানে আমার জল পিপাসা পেলে প্রবাবিলিটির অঙ্কতেই আমার যতবার জল পিপাসা পাবে আমি বেশি সংখ্যক বার চুমুক দিতে পারবো। আমি এখন যেরকম একটু চুমুক দিয়েও নি, কারণ পিকচার अभी বাকি है। মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসটা করলেও প্রবাবিলিটির অঙ্কে অ্যারেস্ট হওয়াটা বোধহয় অনেক বেশি বড় ফ্যাক্টর। ডাক্তাররা বলে না যে এই খেলে ক্যান্সার হতে পারে, এই খেলে ক্যান্সার হতে পারে। এবার আপনি প্রতিদিন সকাল থেকে রাত ওই সমস্ত কিছু খান, তার সাথে একটু নেশা টেশাও করেন, তার সাথে বিভিন্ন জায়গা থেকে ধোঁয়া নেন, তার ক্যান্সারের প্রবাবিলিটি বেড়ে যায়। ঠিক সেভাবে আপনি ধরুন প্রতিদিন যমরাজের সাথে হ্যান্ডশেক করে বাড়ি থেকে বেরোন, আমার যে গাড়ির চাকা সেই চাকায় হাওয়া না দিয়ে বেরোবো, আমার ব্রেকটা খারাপ আছে আমি জানি, কিন্তু তারপরেও ব্রেকটা না সারিয়ে সার্ভিসিং না করিয়ে আমি রাস্তায় বেরোবো। প্রবাবিলিটির অঙ্কে দাদা আপনার অ্যাক্সিডেন্ট আজ না হয় কাল হতে বাধ্য। তৃণমূল কংগ্রেসটা করার মানে হচ্ছে, মানে ধরুন আপনি যতই সৎ হন, অনেক সাংসদ ভদ্রলোক যারা তৃণমূলটা করতেন তারা সব নিজেদের আইসোলেট করে নিয়েছিলেন ওই অভয়া কাণ্ডের পর। তৃণমূলটা করলে গ্রেপ্তার হওয়া বা দুর্নীতিতে নাম লেখানোর প্রবাবিলিটির অঙ্কে অনেকটা পার্সেন্টেজ বেড়ে যায়।